আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে বিকাশের রিওয়ার্ড পয়েন্ট ব্যবহার করে ক্যাশব্যাক জিতবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো কিভাবে আপনারা রিওয়ার্ড পয়েন্টগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে ক্যাশব্যাকগুলো নেবেন, এর জন্য প্রথমে বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রফির মতো চিহ্ন, এই ট্রফির মতো চিহ্ন মধ্যে চাপ দিবেন। চাপ দিলে দেখতে পাচ্ছেন এখানে রিওয়ার্ড পয়েন্ট পেজে ঢুকিয়ে দেবে। এইখানে দেখতে পাচ্ছেন সবগুলো রিওয়ার্ড পয়েন্ট, এখানে চাপ দিলে দেখতে পারবেন। আমি প্লাটিনিয়ামে আছি, এরপরে ডায়মন্ড, ডায়মন্ড হলো সবার উপরে রিওয়ার্ড পয়েন্ট। আমি প্লাটিনিয়াম পর্যন্ত আনলক করছিলাম লেনদেনের মাধ্যমে। তো এখন কিভাবে আপনারা এই রিওয়ার্ড পয়েন্ট জিতে ক্যাশব্যাক পাবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এখন মোট রিওয়ার্ড পয়েন্ট আছে 1000 পয়েন্ট। আমি এর আগেও অনেকবার ভাঙিয়েছি। তো এটা আনলিমিটেড, যত পয়েন্ট পাবেন পয়েন্টগুলো ভাঙাইতে পারবেন আর ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখন 1000 পয়েন্ট দিয়ে আমি একদম লাস্টের ব্রোঞ্জের এই পেমেন্টের এটা আমি এখন ক্লেম করতে পারবো। সংগ্রহ করুন, এটা আসছে। আর আপনার এই 1000 পয়েন্ট কেটে নিয়ে দেখতে পাচ্ছেন এখানে কত টাকা ক্যাশব্যাক দিবে, 10 টাকা ক্যাশব্যাক দিবে। আর এটা দিবে আপনার 300 টাকা পেমেন্টের মাধ্যমে। ধরেন বিভিন্ন অনলাইন কাজে পেমেন্ট করলেন, তো এইভাবে পেমেন্টের মাধ্যমে এটা নিতে পারবেন। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার 1500 পয়েন্ট, আর 500 পয়েন্ট যদি হয় আমার এইখানে, তাহলে আমি 100 টাকা মোবাইল রিচার্জ করে 10 টাকা ক্যাশব্যাক পাবো। আবার এই নিচে 1500 পয়েন্ট হলে 500 টাকা বা তার বেশি বিকাশ টু ব্যাংকে 10 টাকা ক্যাশব্যাক পাবো। তার মানে এরকম করে আবার নিচে দেখতে পাচ্ছেন পে বিল, মানে আমি 300 টাকা বা তার বেশি বিল পে করলে 10 টাকা ক্যাশব্যাক দেবে। তো পয়েন্টটা 1500 থাকতে হবে। তো এভাবে আর কি আপনারা এই পয়েন্টগুলো দেখে আপনারা আপনাদের যত পয়েন্ট আছে তত বেশি আপনারা বোনাস পাবেন। এখানে ডায়মন্ডে যাদের আছে তাদের 4000 পয়েন্টে 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, 500 টাকা বা তার বেশি পেমেন্ট করলে। বিভিন্ন ক্ষেত্রে আছে যে মোবাইল রিচার্জ আসছে 200 টাকা, মোবাইল রিচার্জ করলে 35 টাকা ক্যাশব্যাক। তো এরকম করে আর কি আপনারা ক্যাশব্যাকগুলো নিতে পারবেন। তো কিভাবে ক্যাশব্যাকগুলো নেবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন সংগ্রহ করুন, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা আসছে, পয়েন্ট ব্যবহার করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে হাতে ট্যাপ করুন, রিওয়ার্ড গ্রহণ করার 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। তার মানে বুঝিয়েছে যে আপনার এইটা এখন সংগ্রহ করলে আজকে থেকে 30 দিনের মধ্যে আপনাকে আপনার 300 টাকা বা এর বেশি পেমেন্ট করতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 300 টাকা বা এর বেশি পেমেন্ট করলে আমার ওই 10 টাকা ক্যাশব্যাক আসবে, ওটা 30 দিনের মধ্যে। 30 দিন ওভার হয়ে গেলে আমার পয়েন্ট ঠিকই কেটে নেবে, কিন্তু আমাকে কোনো প্রকার ক্যাশব্যাক দেওয়া হবে না আমি যদি 300 টাকা পেমেন্ট করে কোনো কিছু না কেনাকাটা করি এর জন্য। বুঝতে পারছেন? মোবাইলের রিচার্জ ক্ষেত্রেও ওই একইভাবে 30 দিনের মধ্যে মোবাইল রিচার্জ করতে হবে। মোবাইল রিচার্জ না করলে আমার অটোমেটিক পয়েন্টগুলো কেটে নেবে, এটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে? এভাবেই আপনারা রিওয়ার্ড পয়েন্টগুলো ব্যবহার করতে পারবেন। আমি এখন ব্যবহার করে দেখাচ্ছি, এর জন্য হাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার রিওয়ার্ড পয়েন্টটি নেওয়া হয়ে গেছে। ধন্যবাদ। আপনার পরবর্তী 300 টাকা বা তার বেশি পেমেন্ট করলে 10 টাকা ক্যাশব্যাক। আর ব্যাচ শেষ এর তারিখ হলো আপনার 23/9/2025, মানে এর আগেই আমাকে এই পেমেন্টটা করতে হবে। তো ঠিক আছে, তে ক্লিক করব। এখন এটা আমি নিয়ে দেখাবো যে আমাকে কত টাকা ক্যাশব্যাক দেয়। তো আমি পেমেন্ট করেছি, এখন পেমেন্টটা দেখাবো আপনাদের যে আমাকে কত টাকা ক্যাশব্যাক দিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি 300 টাকা পেমেন্ট করেছি, তো এর জন্য আমাকে ক্যাশব্যাক দিছে বিকাশ থেকে 10 টাকা। উপরে নোটিফিকেশন আসছে ক্যাশব্যাক। তো আপনারা চাইলে এভাবে রিওয়ার্ড পেমেন্ট ব্যবহার করে ক্যাশব্যাক নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই বুঝতে পারে।